আমরা খাবারের হাবে চলে আসলাম। Thank you. দাঁড়াইছে হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। আমরা এখন চলে আসলাম বিউটি লাচ্ছির দোকানে। এখানে লাচ্ছি বানানো হচ্ছে। শেষ পর্যন্ত আমার বউ ট্রাই করতেছে। আলদায়া বিরিয়ানি হয়ে গেল।
কেমন?
बांग्लादेशी अपनी अमेरिकन वाइफ को लेकर बांग्लादेश के बाजार में निकला है। ढाका के अंदर ओल्ड ढाका के फूड को देखने के लिए, खाने के लिए निकला है। और बांग्लादेश की कच्ची बिरयानी बहुत ज़्यादा फेमस है। बांग्लादेश के अंदर बिरयानी बहुत टेस्टी बनती है और लोग बहुत ज़्यादा शौक के साथ खाते हैं। तो आज देखने वाले हैं कि बांग्लादेशी अपनी अमेरिकन वाइफ को जब लेकर ओल्ड ढाका पहुंचा तो वहां पर कौन कौन से खाने खाए गए और बांग्लादेश की इस वाइफ को, बांग्लादेशी इस वाइफ को बहुत ज़्यादा पसंद है ढाका की बिरयानी। तो आज इसी हवाले से वीडियो है, वीडियो की तरफ बढ़ते हैं। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। One two three go.
আমরা খাবারের হাবে চলে আসলাম। Thank you. দাঁড়াইছে হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। আমরা এখন চলে আসলাম বিউটি লাচ্ছির দোকানে। এখানে লাচ্ছি বানানো হচ্ছে। শেষ পর্যন্ত আমার বউ ট্রাই করতেছে। আলদায়া বিরিয়ানি হয়ে গেল।
কেমন?
এখানে কি কি হইতেছে ভাই? আফগানি কাবাব, তারপরে চিকেন শিক, ক্যারি বোখারির ভিতর নালি, গরু নেহারি, কিডনি মানে গরুর গুর্দার কাবাব। এই কাঁঠাল পাতায় এই বিরিয়ানি দেওয়া হয়। হ্যালো হ্যালো হ্যালো, আমরা এখন দাঁড়িয়ে আছি ঢাকা, পুরান ঢাকার, এটা কি বলে,
কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার।
নাজিরা বাজার। এখানে আমরা আসছি, এখানে আমরা আজকে কিছুক্ষণ থাকবো। এখন কয়টা বাজে বন্ধু? রাত নয়টা। তো আমরা এখানে আজকে রাতে কিছুক্ষণ থাকবো। তুমি কি এই জায়গা সম্পর্কে জানো কিছু? হ্যাঁ, কিভাবে জানো? <laughs> বিরিয়ানি, বিউটি লাচ্ছি, আগুন পান, তার মানে তুমি অনেক ভিডিও দেখছো এই জায়গাটা। তো এটা খুব নাম করা, এখানে সবাই আসে। তো আমরা এখানে দেখি আজকে কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন এখন ক্যারি হানিফ হানিফ বিরিয়ানির সামনে দাঁড়িয়ে আছে।
বন্ধু কই নিয়ে যাবা? পোলা পাইন হানিফ বিরিয়ানিতে যাবা?
হানিফ বিরিয়ানি,
আগে দেখি এখানে, আগে চলো দেখি কি কি আছে।
হানিফ বিরিয়ানি, হাজি বিরিয়ানি সব আছে।
এই যে আমি এখন দেখাচ্ছি, এখানে কি সবই আছে?
হ্যাঁ, সব দেখাবো।
হাজি বিরিয়ানি, হানিফ বিরিয়ানি, আর কি আছে? বিউটি লাচ্ছি, বিউটি লাচ্ছি,
হাজি, হানিফ, বিউটি লাচ্ছি, হ্যাঁ, আলম, আলম, আলম চা,
আলম চা। ও
আলম চা বিশেষ করে আমাদের বন্ধু লিটন তালুকদার অবশ্যই বলছে এটা টেস্ট করে যাওয়ার জন্য।
হ্যাঁ, তালুকদার দোস্ত, তুই যদি দেখিস তাহলে তোর এটা রিকমেন্ডেশনে আমরা আলম চা খাবো। এখানে আছে বোখারি, বোখারি বিরিয়ানি। এই হচ্ছে সেই বিখ্যাত নাজিরা বাজার। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, এখানে লোকজন রাতে খাওয়া দাওয়া করার জন্য চলে আসে। এখানে দেখেন লাইন ধরে লাইন ধরে মানুষ দাঁড়িয়ে আছে হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। এইমাত্র একটা পাতিল আনছে, এইমাত্র একটা পাতিল নামালো। এখন কি করবেন? ও মাই গড, ও এটা কি? এই যে দেখেন কত এক্সপার্ট এরা, খাবার হানিফ বিরিয়ানি দিচ্ছে। বিউটিফুল। খাবা নাকি হানিফ বিরিয়ানি? ক্যারি লাইনে দাঁড়াইছে হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। অনেক লাইন দেখেন, একটা পাতিল আনার সাথে সাথে লোকজন এখানে দাঁড়িয়ে গেছে বিরিয়ানি খাওয়ার জন্য। আমরা একটু পরে আসবো, চলো চলো যাই। হ্যাঁ ইয়ে ইয়ে এখন কই, এখন কই, চলো হাজিতে যাই। ফাটাফাটি পার্টি প্লেস। এই যে আমরা হাজি বিরিয়ানির মেইন শাখায় চলে এসেছি, হাজির বিরিয়ানি। একটু ছবি তুলি, একটু ছবি তুলি। এটা হচ্ছে, ও আপনার শেষ নাকি প্রায়? এখানে দেখেন হাজির বিরিয়ানি প্লেটে দেওয়া হচ্ছে। দাদা এটা ফুল না হাফ? এই প্লেটটা এক প্লেট, একেবারে গরম আসছে। এক প্লেট কত? এটা দুইশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, thank you. আর এগুলো কি
কাঁঠাল পাতা,
এই কাঁঠাল পাতাতে করে দেন? এটা পার্সেল, একই একই জিনিস। আচ্ছা আচ্ছা, একই জিনিস। হ্যাঁ, এটা একটা ঐতিহ্য। আচ্ছা আচ্ছা, ভেরি গুড। এই যে কাঁঠাল পাতা এগুলো দেওয়া হয়।
এই কাঁঠাল পাতায় এই বিরিয়ানি দেওয়া হয় পার্সেলের জন্য। আর দোকানটা দেখেন, দোকানটা ছোট একটা দোকান, but very busy and very good food. Carry এখন দাঁড়িয়ে আছে।
এটাই এটাই সবচেয়ে আদি।
এটাই সবচেয়ে মেইন শাখা। আমরা এখন চলে আসলাম বিউটি লাচ্ছির দোকানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা অনেক শুনছি বিউটি লাচ্ছির নাম। এখানে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে লাচ্ছি খাচ্ছেন। এখানে লাচ্ছি বানানো হচ্ছে। এটা কি দই দাদা? টক মিষ্টি দই। এটা দিয়ে লাচ্ছি বানাচ্ছেন। এই দই কি আপনারা এখানেই বানান? আপনাদের নিজেদের তৈরি দই? আচ্ছা, এটা নিজেদের তৈরি দই। আর এই যে দেখেন, এই দই দিয়ে এখানে লাচ্ছি বানানো হচ্ছে। বেস্ট বেস্ট লাচ্ছি। এটা এখানে পঞ্চাশ টাকা করে বিক্রি করে, পঞ্চাশ টাকা পার গ্লাস। শেষ পর্যন্ত আমার বউ ট্রাই করতেছে beauty lassi. How do you like it? মজা? গুড। এবার আমরা চলে আসলাম আলম খান টি। শুনলাম এই এই চাটা নাকি খুব ফেমাস। এলা এলার মা যাও ভিতরে। আমরা এখন এই দোকানে ঢুকলাম, এখানে চা খাওয়া হবে। চা খাওয়াবা? আপনার সবচেয়ে ভালো চা কোনটা? সবাইকে মালাই চা। মালাই চা, এটা বানানোটা দেখানো যাবে? কত করে? হ্যাঁ না, আমি জাস্ট মজা করলাম। না, you don't drink tea, right?
এটার মধ্যে আর কি দুধের সর আছে
এই যে হচ্ছে ফিনিশ প্রোডাক্ট মালাই চা, এটার মধ্যে দুধের সর আছে। আর উপরে এটা কি? হ্যাঁ,
দুধের মশলা,
দুধের মশলা, দুধের মশলা দিয়ে মালাই চা বানাচ্ছে। এটা এখন খাবো আমি। এটা হচ্ছে মালাই বাংলায় যে like when you boil a milk for a long time, and there is a layer, white layer on top of the milk.
cream.
That is malai, like cream. So malai দিয়ে খাচ্ছি। এটা আসলে রিচ এবং it's different. ভালোটা অনেক মজা। আমি দশে এটা নয় দিব, রাইট? Very good. আমরা খাবারের হাবে চলে আসলাম। এটাই হচ্ছে মোড়, যেখানে বোঝাই যাচ্ছে বিভিন্ন ধরনের খাবার, খাবারের দোকান।
ওই যে বিসমিল্লাহ কাবাব, নাম করা কাবাব ঘর, এটা এটা নাকি খুব নাম বিসমিল্লাহ।
একেবারে মোড়, মোড়ে চলে আসছি, বুঝছো? এই মোড়টাই হলো আসল। দেখেন কত লোক। এটা নাকি এটা নাকি সারা রাত খোলা থাকে।
জলিলের মিষ্টি পান,
কোনটা?
জলিলের মিষ্টি পান এটা।
জলিলের মিষ্টি পান। এটা এখানে আগুন পান পাওয়া যায় নাকি?
হ্যাঁ,
ওয়াও,
বিসমিল্লাহ কাবাব ঘর, নাম করা বিসমিল্লাহ কাবাব ঘর।
কি কোলাহল! বিসমিল্লাহ কাবাব ঘর,
ওই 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 পাশটা
পাইকারি। আর আমাদের এখানে আছে বিসমিল্লাহ কাবাব ঘর।
বিসমিল্লাহ কাবাব ঘর একটু দেখে আসো।
হ্যাঁ, এখানে দেখি কি পাওয়া যায়। এখন ক্যারি চেষ্টা করবে আল্লাহর দান জলিলের মিষ্টি পানের আগুন পান, আগুন পান ট্রাই করা হবে। প্রস্তুত হচ্ছি। আপনি কি বানাই বানাইতেছো? আগুন পান বানানো হচ্ছে। আ আলদা, you like it?
No? Okay. ভালো? No? <laughs> Hard for hard. That's okay. That's okay. You tried it.
হ্যাঁ, কেমন? এই বাকরখানি, এটা দোকানের নাম কি?
এখানে এখানে উনি বাকরখানি বানাচ্ছে। এই যে এখানে বাকরখানি বানানো হচ্ছে, ট্রেডিশনাল বাকরখানি। বাহ! আর এখানে বাকরখানি হয়ে গেল। এই বাকরখানি কত করে ভাই?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। এটা কয় ধরনের বাকরখানি আছে?
পাঁচ পাঁচ ছয় আইটেম আছে।
আর সব সবগুলো দুইশো টাকা।
পনির পনিরটা আছে তিনশো টাকা কেজি, তিলের তিল আছে তিনশো টাকা কেজি,
এটা এটা তিনশো টাকা।
এটা তিল,
পনির তিনশো টাকা কেজি,
পনির তিনশো,
তিল তিনশো টাকা কেজি,
এটা তিনশো। আর পনিরটা কত? পনির তিনশো। আর ওই
আর এই মিষ্টিটা, এই যে চিনিটা,
এটা দুইশো, এটা একশো আশি টাকা।
চিনিটা দুশো।
চিনিও আছে। এই যে দেখেন এরা উঠাচ্ছে, এখন বাকরখানি খাচ্ছে। Do you like it? মজা, ভালো, crunchy, soft. It's not too hard. It's not too hard. Okay, good.
হ্যাঁ, এখন ওই ওকে নিয়ে আসছে, বেরোচ্ছি, ঢাকায় আছি,
আমরা এখন আসলাম বিসমিল্লাহ কাবাব ঘরে। এখানে যে কি কি পাওয়া যায়,
আজকে একটু সময় দিচ্ছি আর কি। আমি কথা বলবো না।
কাবাব আছে। এটা কি কাবাব ভাই? এটা কি চিকেন বিফ শিক। তারপর এটা এটা কি? এটা কি গরু? আচ্ছা, তারপরে আচ্ছা এটা মালাই রেশমি। আর এটা কি আফগানি কাবাব। তারপরে চিকেন শিক, হারিয়ালি, আর চিকেন হারিয়ালি। এটা কি chicken boti, chicken tandoori, chicken tikka. আর এটা বারবিকিউ চাপ। ওরে বাবা, কত করে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহ, বিসমিল্লাহ কাবাব ঘরে কিডনি মানে গরুর গুর্দার কাবাব এখন রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি আর রান্না পর্যন্ত অপেক্ষা করা যাবে না, এটারও কাবাব হয়। এখানে কি কি হইতেছে ভাই? কোনটা কি?
এখানে চিকেন ভেজিটেবল তাওয়া চাপ হইতে আছে।
আচ্ছা, আর ওইটা কি?
এটা চিকেন চাপ, এটা vegetable।
Chicken chaap and vegetable
chicken vegetable tawa chop.
carry বোকারির ভিতর। আর এখানে সব দেশি ফুড। এটা কি? নালি,
এটা হলো বড় নেহারি,
গরুর নেহারি, গরুর নেহারি। আর এটা
এটা হলো খাসির পা, পায়া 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 পায়া।
খাসির পাড়া, পায়া, খাসির পায়া। আর এটা
এটা হলো গরুর ছোট নেহারি।
গরুর নেহারি।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা
এটা হলো খাসির লেগ,
খাসির নেহারি, লেগ লেগ।
খাসির লেগ লেগ এটা এক হাজার টাকা।
এটা কত করে দাম? এক হাজার টাকা একটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো?
এটা হলো যে হাড়ি গরু, হাড়ি গরু, হাড়ি গরু।
আচ্ছা, এটা কি? হাড়ি গরু,
আর এটা হলো হাড়ি খাসি।
হাড়ি খাসি।
হ্যাঁ,
আচ্ছা, হাড়ি গরু হাড়ি খাসি কি
হাড়ি গরু, হাড়ি খাসি হলো যে আপনার হলো যে এক একটা এক এক সিস্টেমের।
একটা সিস্টেমে রান্না করা।
হ্যাঁ, আর এটা হলো যে মেজবানি কালাবুনা।
আচ্ছা, ও মাই গড, এটা কালাভুনা মেজবানি।
জি জি, এটা পাঁচশো টাকা।
এটা কত করে? পাঁচশো টাকা এক বাটি।
জি, আর এটা হলো যে হাঁস
আচ্ছা, এটা হাঁস কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, কালাভুনা কি পার্সেল নেওয়া যাবে?
হ্যাঁ, নেওয়া যাবে।
আমাদের উত্তরা যেতে যেতে এটা পড়ে যাবে না তো?
না না, কিছু হবে না, সব কিছুতে ব্যবস্থা করে দেওয়া যাবে। ওয়ান টাইম পার্টি আছে, ইয়ে আছে, সব কিছু।
আচ্ছা, আপনারা কয়টা পর্যন্ত খোলা?
দাদা সারা রাত খোলা।
সারা রাত। আচ্ছা, যাওয়ার সময় নিব তাহলে।
হ্যাঁ, যাওয়ার সময় নেওয়া যাবে।
আচ্ছা, thank you. তুমি কালো ভুনা খাবা? কাবাব খাবা? আমরা নিয়ে যাব। Okay okay, thank you. So এখন রাত প্রায় এগারোটা বাজে, আমরা আর থাকতে পারছি না। আর এখানে অনেক লোক, অনেক ভিড়। তো ঠিক আছে, সবাইকে খোদা খোদা হাফেজ বলে দাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই।
तो जी व्यूअर, ये थी वीडियो और आपने देखा कि ओल्ड ढाका के खाने बहुत ज़्यादा फेमस हैं और हमने आज की वीडियो में देखा कि बांग्लादेशी की हुई जो अमेरिकन वाइफ है वो भी ओल्ड ढाका घूम रही हैं। बांग्लादेश के खाने बहुत ज़्यादा फेमस हैं और वीडियो में देख के ही पता चलता है कि खाने कितने ज़्यादा टेस्टी होंगे। इनके ऊपर जो मसाला लगा हुआ है वो बहुत ही कमाल का लगा हुआ है। और बिरयानी की बात करें तो ये बांग्लादेश की बिरयानी बहुत ज़्यादा फेमस है, बहुत ज़्यादा लोग पसंद करते हैं और दुनिया के किसी भी कोने पे चले जाएं वो तारीफ़ करते हैं बांग्लादेश की इस बिरयानी की, बांग्लादेश के इन खानों की, क्योंकि बांग्लादेश के ये खाने जो ओल्ड ढाका में मिलते हैं ये दुनिया में कहीं पे नहीं मिलेंगे आपको। तो बांग्लादेशी ने अपनी वाइफ को ओल्ड ढाका दिखाया, बांग्लादेशी ने अपनी वाइफ को ओल्ड ढाका के खाने खिलाए, तो बहुत ही ज़बरदस्त रही है आज की वीडियो, बहुत ही मज़ा आया वीडियो देख के। आपको ये वीडियो कैसी लगी है और आप इस वीडियो के बारे में और ओल्ड ढाका के खानों के बारे में क्या कहना चाहते हैं, ज़रूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।